थोड़ा ज्यादा दे दो।
ये 900 का।
Nahian mom লাগিয়েছিল কাম গাছ। ভাইয়া।
আইসা গেছে, দেখেন মিস্টার বিন আইসা গেছে। কি রে, এখানে পুরা একটা Nesto মার্কেট নিয়ে এসেছে গো, দেখছেন? পুরো একটা Nesto মার্কেট আজকে নিয়ে এসেছে। তাই অপর পিঠটা উঠা, অপর পিঠটা উঠা। ও, অপর পিঠে তো কিছুই নাই।
খুলি।
আহা। এটা কত রিয়াল নিছে রে? প্রায় 15 রিয়াল কেন?
হ্যাঁ, 15।
15 রিয়াল। 15 রিয়ালের এখানে কি আনছি, এটা টাটা ওপেন করব। Nesto মার্কেটে গিয়েছিলাম আমরা বিকেলে। ওখান থেকে কি আনছি, Nesto মার্কেটে অফারের কথা শুনে দুম করে দৌড় দিলাম। এরপর কি আনছি দেখেন, আমরা এখন ওপেন করব। এখানে একটা কেসি লাগবে কেন?
কেসি লাগবে।
হ্যাঁ, খাবে রে, খাবে সবাই আজকে একদম মজা মিয়ারা মজা মিয়া মজা করে খাবে। ওরা সবজি খেতে চায় না, ডাল খেতে চায় না, ওরা যা একটা ওদেরকে নিয়ে মুসিবত। দেখেন ওপেন করতেছে, পুরো একটা Nesto মার্কেট নিয়ে এসেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি যে সুন্দর লাগছে রে ভাই। দেখেন যাই, দেখেন, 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 ওয়াও, কি নিয়ে এসেছে, খাবে। এটা কি কোম্পানি?
ব্র্যান্কো।
আমি তো কইলাম সাদিয়া কোম্পানি বেলা, সাদিয়া কোম্পানিতে অফার নাই?
না।
এই যে, দেখেন, ওরা এগুলাই খায়, বুঝছেন? কোরবানি ঈদের কোরবান দেওয়ার পরে, কোরবানি করার পরে মাংসগুলা ফুটাফুট শেষ হয়ে গেছে। এরা শুধু মাছ, মাংস, ডাল, ডিম, এরা এগুলা হলে, রোন মরিচ, আপনার টক খাটা, এগুলো হলে ওদের আর কিছুই লাগে না। এখন Nesto মার্কেট গেছে, Nesto মার্কেট থেকে গেছে, গিয়ে এখানে ক্যামেরাতে তো বড় দেখা যাচ্ছে না, এখানে একটা মুরগি 2 কিলো ওজনের। হ্যাঁ, এখানে 10টা মুরগি, 10টা মুরগি, এগুলো ব্র্যান্ডের, এগুলো এইভাবে বিক্রি করা হয়, এগুলো এইভাবে ওরা রাখে, আপনার এই প্যাকেট করে প্যাকেজিংয়ে রাখে। মাঝে মাঝে অফার করে, মানে অফার বলতে অতটা না, হয়তো 200 পয়সা করে 1 কেজিতে কম, এরকম। এটা ইমান দেখা যায়, ডেট কত দিনের আছে এক একটা? বস, বসে একটা ডেট দেখা, ডেট খুঁজে বাইর কর।
কত দিনের ডেট আছে? হ্যাঁ, এই যে
2026-এর 3 মাস।
26 সালের 3 মাস পর্যন্ত ডেট আছে, দেখছেন? কত দিন ডেট আছে, 2026 সালের 3 মাস পর্যন্ত ডেট আছে। এগুলা এভাবে ফ্রিজিং করে রাখতে পারবে, সমস্যা নাই। আমার একটা ডিপ আছে, আমি পয়লা বৈশাখের দিন একটা ডিপ কিনছি প্রায় 75 রিয়াল দিয়ে, অত বেশি বড় না। আমার মা বলে এটাকে সিন্দুক ফ্রিজ, সিন্দুক ফ্রিজ কিনছি। আচ্ছা, এই কেসি আনি একটা খোল, একটা খুলে ভিজে দে। ওই একটা সবজি কলা দিয়ে একটা রান্না করব আজকে, সবজি কলা দিয়ে রান্না করবো। এগুলা তাইলে 2 কেজি, একটা যদি 2 কেজি, এখানে 20 কেজি, তাহলে তো 15 রিয়াল তো বেশি, প্রায় 22 রিয়াল না 23 রিয়াল গেছে।
রিয়াল।
আর আমি দুষ্টামি করতেছি, এগুলা 900 গ্রাম করে, 900 গ্রাম করে, এক একটা 900 গ্রাম করে। এখানে এগুলা 900 গ্রাম হলেও এগুলা অনেক দারুণ ভালো এগুলা। এই দেশে, বিদেশ তো, বিদেশে আর পচা 2 নাম্বার বা এটা সেটা ওগুলা চলে না। তাছাড়া Nesto মার্কেট, লুলু মার্কেট, এগুলাতে হচ্ছে আপনার ব্র্যান্ডের জিনিসগুলো ইম্পোর্ট করা হয়। এগুলাই দেশের না কেন রে?
না, আমেরিকার।
আমেরিকার। হ্যাঁ, ওমানে বসে আমরা আমেরিকার মুরগি খাচ্ছি, আলহামদুলিল্লাহ, কিসমতে আছে। আজকে 18 বছর খাচ্ছি। এগুলা তো সব সময় থাকে, সারা বছর থাকে, বেশি রোজার মাসে, ওয়াল্লা ওয়াল্লা ওয়াল্লা, রোজার মাসে যে বিরিয়ানিগুলো করা হয় মসজিদে মসজিদে, সেই বিরিয়ানিগুলো করার জন্য এগুলা গোটা মুরগিকে নিয়ে যাওয়া হয়। আমি এখন এটাকে ভিজিয়ে দিব, এরপর এটাকে চার টুকরা করব। চার টুকরা করে, একটাকে চার টুকরার বেশি করি না, কারণ আমরা চারজনেই আছি। চার টুকরা করে এরপরে সবজি ভাজি করে সবজি কলা দিয়ে স্যাঁত স্যাঁত করে ফালাই দিয়ে তারপরে তেল মারি রান্না করব। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। এই যে জিফাস, জিফাসের ভিতরে এখন ঢুকাবো। মিস্টার জিফাস রে, আইবনি রে, কত কিছু রেখে দিছি গো, কত কিছু রেখে দিছি দেখেন। আরে রাখ, আগে জায়গা করি এটা।
নিচে ফাটি যায়।
দেখছেন অনেকগুলো মাছ কি ফাটি যায়। আয়ো, মুরগির কাগজ ফাটবার কোনো কথা আছে না? বলদ। আইবনি আইতে টেনশনে আছে। দে।
ডিপ সিন্দুক ফ্রিজ, সিন্দুক ফ্রিজ কিনলে আরেক সুবিধা, অনেক কিছু রাখা যায় এখানে। আর এই দেশের জিফ্রস্ট কোম্পানিটা অনেক ভালো। একটা, আচ্ছা, এখান থেকে একটা রাখি, একটা রেখে দিব আজকে, আজকে রান্না করে ফেলবো গরম গরম। এই, এখানে এটা রাখুন, আর যা রাখা, জায়গা মারি গেছে তো। হ্যাঁ, সেট করে থো। এক পাশে জায়গা আছে। এই দেখছেন, একেবারে পুরা। রে, বাকিগুলো রাখবো কই রে? ফ্রিজ আরও একটা আছে, ওটাও দেখাবো। এটা মনে হয় এটা এখানে হবে না, এটাও ফ্রিজে রাখতে হবে। এটা এখানে জায়গা হইতো না, ওটা মারলে ইয়ে থাকি যাবো।
এটা এখানে রাখি দেন।
এখানে রাখতো না, এই গেছে ইয়া। অন্য স্টাইলে। এখানে রাখলে ঢাকনা মারান যাইতো না হয়তো। একটু ফাঁক থাকলে ইয়ে হয়ে যাবো কই। আদা ইয়ান বেশি বড় হয়ে গেছে, এটা হচ্ছে আদা। আদা ডিপ করে রাখছি। আচ্ছা, স্যার, ইগে এখানে রাখন যাবে না, এই ইয়েতে, এই রাখন যাবে তো মনে হয়। আর ইগে হেডি ফের রাখুন। যাই ঢাকনা মারে চা। ঠিক আছে নি? বরাবর আছে নি না গ্যাপ আছে?
মনে হয় ঠিক আছে।
মনে হয় ঠিক আছে। এই যে একদম নতুন কিনছি। আর একটা হয়েছে এটা, এটাও মাশাআল্লাহ, এটাও একদম নতুন চিক কোম্পানির। এই দেশে এই ফ্রিজটা অনেক ভালো, এই ফ্রিজটা সবার প্রিয়। এটাতে ভিতরে জায়গা কম, ডিপের ভিতরে জায়গা কম, শুধু ধুলে ধুলে পড়ে যায়। এই যে দেখেন, আইসক্রিম ফ্যাক্টরি, বরফ দেখছেন, সুন্দর সুন্দর ভাঁজে ভাঁজে বরফ। চিঠির ভাঁজে লিখে দিয়েছি তোরে কত ভালোবাসি। আমি ফ্রিজগুলো অনেক ভালোবাসি।